এখন উনি করবেন কিনা আমি জানি না।
আজকে যখন আজকে যখন ওয়াকারুজ্জামানের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, নিজের পদ রাখতে, নিজের পিঠ বাঁচাতে তিনি আজকে ইউনূসের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করছেন।
হুম,
কিন্তু এটা যদি তিনি আগে করতেন, দাদা আপনার নিশ্চয়ই মনে আছে আমরা যখন শুরু শুরুর দিকে Bangladesh নিয়ে আলোচনা শুরু করেছিলাম, মানে আগস্টের পর থেকেই তো আমরা এই আলোচনা শুরু করেছিলাম, সেনাবাহিনীর অনেক অফিসারের সঙ্গে আমরা কথা বলেছিলাম যারা নাম গোপনে রেখে অত্যন্ত গোপনীয়তার সঙ্গে আমাদের সঙ্গে কথা বলেছিলেন। তাদের কাছেও কিন্তু, তাদের মুখেও কিন্তু এই বিষয়টা উঠে এসেছিল যে ভেতরে এমন কাউকে ঢুকিয়ে দেওয়া হয়েছে যারা ভেতর থেকে কলকাঠি নাড়ছেন এবং একই সঙ্গে ওয়াকারের বিরুদ্ধেও যারা কথা বলছেন সেই সংখ্যাটাও কিন্তু প্রচুর পরিমাণে আছে এবং তারা দেশটাকে এইভাবে বিকিয়ে দেওয়ার পক্ষে রয়েছেন।
রাইট।
তখন কেন ওয়াকার এটা বুঝতে পারেননি যে যাকে আজকে তিনি দেশ থেকে সরিয়ে দিলেন, মানে আমি Sheikh Hasina র কথা বলছি, Bangladesh এর প্রধানমন্ত্রী, একদিন তারও এই জায়গাটা আসতে পারে?
হ্যাঁ, পরিস্থিতি তো সেরকমই যে আজকে Bangladesh এর যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতিতে উনি যদি আহ এই সময়ে সঠিক পদক্ষেপ নিতে ব্যর্থ হন তাহলে ওনাকে সরে যেতে হবে। কারণ আজকে আহ নিরাপত্তা উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর মানে ওয়াকারুজ্জামানের এই মিটিং এর শেষে উনি একটি আহ প্রেস কনফারেন্স করেছেন। উনি সেখানে বলেছেন যে আমরা মানবিক করিডোর নিয়ে কোনো আলোচনা কারোর সঙ্গে করিনি, মানে নিজেদেরকে সেভ করার চেষ্টা করছেন। অর্থাৎ ওয়াকারুজ্জামানের কাউন্টার হিসেবে যাকে দাঁড় করিয়েছেন ইউনূস খলিলুর রহমান, তিনি আজকে প্রেস কনফারেন্স করে এই কথাটি বলেছেন।
হুম
বলার কারণ হচ্ছে যে উনি আজকে আমার কাছে মনে হচ্ছে যে ওনারা এই সরকার সময় ক্ষেপণ করার জন্য মূলত ওয়াকারকে বা সেনাবাহিনীকে কি যে কোনো রকম একটা বুঝ দেওয়ার জন্য আজকে এই কনফারেন্সটি আয়োজন করছেন।
হুম
কিন্তু আমার কাছে মনে হচ্ছে যদি জেনারেল ওয়াকার আজকের এই সময়ে দাঁড়িয়ে সঠিক পদক্ষেপ নিতে ব্যর্থ হন, অর্থাৎ উনি যদি আজকে সেনাবাহিনীর যে ম্যান্ডেট উনি পেলেন সামরিক বাহিনী থেকে, যে উনি ওনার দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, মুক্তিযুদ্ধর চেতনা এসব রক্ষায় উনাকে তারা সেনাবাহিনীর সামরিক অফিসাররা যে ম্যান্ডেট দিলেন, এটি যদি উনি কাজে লাগাতে না পারেন তাহলে উনাকে Sheikh Hasina র পরিণতি ভোগ করতে হবে, এটা আপনি নিশ্চিত থাকেন।
হুম একদম একদম। এবং আপনি আকবর হোসেনের নাম বললেন দাদা, যে কাদেরকে সরিয়ে এই ওয়াকারুজ্জামান তিনি সেনাপ্রধান হয়েছেন এবং সেক্ষেত্রে এম মতিউর রহমান, আতাউল হাকিম, তাদের নামও কিন্তু এই সারিতে উঠে আসে যে তাদেরকে,
দেখুন, আহ ওয়াকারুজ্জামানের আগেই মতিউর রহমান সামরিক বাহিনী থেকে অবসরে চলে গেছেন। আহ ওনাকে আগেই অবসরে পাঠানো হয়েছিল। উনিও যশোরের যে ওসি ছিলেন, উনিও গুরুত্বপূর্ণ অফিসার ছিলেন, মেধাবী অফিসার ছিলেন বাংলাদেশ সেনাবাহিনী।
মানে তাকে তো সরানো হয়েছিল এই ওয়াকারকে সামনে আনা হবে বলেই।
ওয়াকারের ওয়াকারের পথকে আসলে ক্লিয়ার করার জন্য টেকনিক্যালি তাকে সরানো হয়েছিল, এটা ঠিক যে।
একদমই তাই, মানে তাদেরকে সরিয়ে দিয়ে ওয়াকারুজ্জামান সামনে এসেছেন।
কিন্তু কিন্তু ওয়াকারুজ্জামান যখন সেনাপ্রধান হন তখনও বাংলাদেশ সেনাবাহিনীর, আমি দায়িত্ব নিয়ে বলছি, দুজন আহ মানে একদমই দুজন খুবই গুরুত্বপূর্ণ অফিসার ছিলেন, মেধাবী চৌকস অফিসার ছিলেন। একজন জেনারেল আকবর, তার ব্যাচমেট ওয়াকারুজ্জামানের ব্যাচমেট আরেকজন জেনারেল সাইফুল আবেদিন।
হুম
তারা বাংলাদেশ সেনাবাহিনীর Bangladesh এর জন্য প্রচুর কাজ করেছে। হ্যাঁ, তো তারা কিন্তু দায়িত্ব, তারা যদি সেই দায়িত্ব পেতেন তখন Sheikh Hasina যদি তাদের প্রতি আস্থা রাখতেন, Bangladesh সরকার যদি তাদের প্রতি আস্থা রাখতেন, তাহলে দু হাজার চব্বিশের পঁচিশে আগস্ট বাংলা পাঁচে কি বলে পাঁচই আগস্ট Bangladesh এ ঘটতো না।
কিন্তু তাহলে এই যে ওয়াকারুজ্জামান, তিনি কিছুদিন আগে আমেরিকার সঙ্গে কথা বলতে তিনি গিয়েছিলেন, পশ্চিমা বিশ্বে তিনি ভ্রমণ করেছেন, তিনি রাশিয়াতে গিয়েছিলেন এবং তিনি আফ্রিকান টেরিটরিতে সেখানেও তিনি প্রবেশ করেছিলেন, যেখান থেকে ফেরার পথে তাকে একটা অ্যারেস্ট করার পরিকল্পনা করা হয়েছিল। তাহলে তিনি কেন গিয়েছিলেন সেই জায়গাগুলোতে? তিনি কি বুঝতে পারছিলেন তার দিন শেষ হয়ে আসছে, সেই কারণেই কি তিনি পশ্চিমা দেশগুলোর সাহায্য চাইতে গিয়েছিলেন?
আসলে এখানে যে বিষয়টি তখন আমরা দেখেছি যে জাতিসংঘের একটি মিটিং এর উদ্দেশ্যে উনি আমেরিকা গিয়েছিলেন ইউএনএ, আর অন্যান্য যে কান্ট্রিগুলো উনি ভিজিট করেছেন সেটি ওনার অফিসিয়াল ছিলেন এবং অফিসিয়াল ভিজিট ছিল এবং উনি এগুলো Bangladesh সেনাবাহিনীর প্রধান হিসেবে যে কেউ করে থাকেন।
হুম হুম
এখানে উনি জাতীয় নিরাপত্তা ইস্যু নিয়ে Bangladesh সেনাবাহিনীকে যে জড়ানো হয়নি, তাদেরকে পাশে রেখে পাশ কাটিয়ে যে এই ডক্টর ইউনূস এবং তার সরকার এই যে কথিত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা একজন মার্কিন নাগরিক রজার রহমান ওরফে খলিলুর রহমান, তাকে নিয়ে যে ইউনূস সরকার এই সামরিক বাহিনীকে বিপদগ্রস্ত করে তুলেছিলেন, সেটি কিন্তু আজকে জেনারেল ওয়াকারের থেকে স্পষ্ট হওয়া গেছে এবং উনি বলেছেন যে কথা, যে সামরিক বাহিনীকে পাশ কাটিয়ে এসব সিদ্ধান্ত নেওয়া।
হুম হুম
দুটো কারণ হতে পারে, একটা উনি জেনে নিজের দায় এড়াচ্ছেন, আরেকটি হতে পারে যে না উনি সত্যিই জানতেন না।
হুম
কিন্তু আমার কাছে মনে হয় যে উনি জানতেন না এই কথাটা আমি বিশ্বাস করবো কেন? উনি নিজের পাঁচই আগস্ট দুই হাজার
একজন সেনাপ্রধান, তার কাছে মাল্টিপল সোর্স রয়েছে, তার পক্ষে এগুলো জানা কোনোটা অসুবিধের নয়।
রাইট, সে একটা জিনিস। আরেকটা জিনিস আরেকটা জিনিস ইন্দিরা, উনি নিজে বলেছেন যে দু হাজার পাঁচ চব্বিশের পাঁচ আগস্ট উনি নিজে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলেছেন দেশের দায়িত্ব সেনাবাহিনীর হাতে অর্পণ করা হচ্ছে, সেনাবাহিনী এই দায়িত্ব পালন করবে। সেখানে ওনার তো দায়বদ্ধতা আছে। Bangladesh এ সামরিক করিডোর দেওয়া হচ্ছে, Bangladesh এ সেন্ট মার্টিন দ্বীপ দেওয়া হচ্ছে, সেখানে ইউএস আর্মি আসছে, নেভি আসছে, উনি কি জানেন না ওনার আমন্ত্রণ ছাড়া কিভাবে আসছে?
হুম ঠিক ঠিক ঠিক। কিন্তু এই যে এই মুহূর্তে দাঁড়িয়ে একটা চূড়ান্ত বাদানুবাদ তৈরি হয়েছে মোহাম্মদ ইউনূসের সঙ্গে, তিনি চা চক্রে তাকে ডেকে পাঠানো হলো, তিনি গেলেনই না, উল্টো দিকে তিন বাহিনীকে নিয়ে বসে এই যে বৈঠক এবং এই যে থ্রেটগুলো মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে তিনি দিলেন, কোন রকম কোনো প্রতিক্রিয়া কি এসেছে উল্টো দিক থেকে এখনো পর্যন্ত?
সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে
সে বিষয়ে কিছু জানতে পেরেছেন
অ্যাকচুয়ালি এই ধরনের কনফারেন্স তো ইন্টারনাল কনফারেন্স থাকে, যেমন আমি যে ইস্যুগুলো বা আমি যে তথ্যগুলো আপনাকে জানালাম এগুলো কোনো রকমই বাইরে আসার সুযোগ নেই, মানে সামরিক বাহিনী থেকে তাদের মাধ্যমে এগুলো আসছে আমাদের ইন্টারনাল সোর্স থেকে, সূত্র মাত্র।
বিশেষ সূত্র মারফত? হুম
তো যেহেতু এগুলো আলোচনা বাইরে অফিসিয়ালি হয় না, যে কারণে সরকারেরও অফিসিয়ালি কোনো বিবৃতি দেওয়ার সুযোগ নেই। বাট আমার কাছে মনে হয় যে জেনারেল ওয়াকার, আমি যে কথা একটু আগে বললাম যে উনি যদি অ্যালার্ট না হন, উনি যদি দু একদিনের মধ্যে বা দ্রুততম সময়ের মধ্যে সামরিক বাহিনীর অফিসারদের যে দায়িত্ব অর্পণ ওনাকে করেছেন সেটি যদি পালনে ব্যর্থ হন, তাহলে ওনার ওনার সামনে বিপদ আছে, এটা আমি নিশ্চিত।
তাহলে অফিসিয়ালি হোক আনঅফিসিয়ালি হোক, এবার কি করবেন ওয়াকারুজ্জামান? কার কাছে সাহায্য চাইবেন, আশ্রয় চাইবেন কোথায়?
জেনারেল ওয়াকারুজ্জামানের আসলে কারোর কাছে সাহায্য চাওয়ার প্রয়োজন পড়ে না। উনি যদি দেশে এখন রাষ্ট্রপতির কাছে সাহায্য চান যে দেশের এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সামরিক বাহিনী আপনার পাশে আছে, আপনি এই জাতীয় নিরাপত্তা, অভ্যন্তরীণ নিরাপত্তা, দেশকে এই সংকটের হাত থেকে উদ্ধারের উদ্ধারের জন্য আপনি একটা ব্যবস্থা নেন।
হুম
রাষ্ট্রপতি যেহেতু দেশের সংবিধান বলবৎ আছে, রাষ্ট্রপতি এক মিনিটে একটা সাইন করবে, দেশের জরুরি অবস্থা জারি হয়ে যাবে এবং Bangladesh সেভ হয়ে যাবে।
হুম হ্যাঁ,
কিন্তু উনি সেটা পারবেন কিনা এটা নিয়ে আমার তো সন্দেহ হয়।
কেন কেন উনি এই সাহায্যটা চাইতে পারবেন না? কেন আটকাবে কোথায়?
আটকাবে হচ্ছে যে আমরা তো বিভিন্ন সময় দু হাজার চব্বিশের আগস্ট থেকে আজ দু হাজার পঁচিশের মে মাস, এই নয় মাসে আমরা অনেক সুযোগ ওনার সামনে দেখেছি।
মে মাস দু হাজার পঁচিশে, হ্যাঁ
দেশটা তো আজ এই রসাতলে যেত না উনি যদি এই উদ্যোগটা নিতেন, উনি তো নিচ্ছেন না।
ঠিক।
আমি জাস্ট সেখানে আমার সেই প্রেডিকশন থেকে বলছি, বাট আমি আবারও রিপিট করছি, উনি যদি এই সুযোগ হাতছাড়া করেন ওনাকে Sheikh Hasina র চেয়েও খারাপ পরিণতি ভোগ করতে হবে।
বেশ, আমাদের নজর অবশ্যই থাকবে যে ওয়াকারুজ্জামান তিনি যে থ্রেটগুলো মোহাম্মদ ইউনূসকে দিচ্ছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূসের তরফ থেকে সত্যিই কোনো বক্তব্য সমাজ মাধ্যমে বা সোশ্যাল মিডিয়াতে আসে কিনা। দাদা, একটা বিষয় একটু আপনার কাছে জানতে চাইবো, আপনি যেটা বলছিলেন যে এই যে আইএসআই বারবার আসা যাওয়া করছিল পাকিস্তান থেকে, বারবার অফিসাররা আসছিলেন, এখনো কি সেটা চলছে নাকি কোথাও একটা অপারেশন সিন্দুরের পর সেটা থেমে গেছে? কারণ যে ছবি আমরা দেখলাম যে কক্সবাজারে সেখানে আমেরিকা একটা যৌথ মহড়া চালাচ্ছে, সেই বিষয়গুলো এই মুহূর্তে প্রকট হয়ে দেখা দিয়েছে। কার আধিপত্য বেশি এই মুহূর্তে Bangladesh এ?
Bangladesh এ আইএসআই এর যে অপারেশনটি ছিল, তারা যেটা শুরু করেছিল সেটা প্রথম দিকে বেশ ওপেন ছিল, তারা বিভিন্ন জায়গায় যেতেন, বিভিন্ন ইস্যু নিয়ে যেতেন, বিভিন্ন লোকের সঙ্গে সাক্ষাৎ করতেন।
হ্যাঁ, হুম
এখন তারা তাদের যে মিশন সেটা under cover, under cover mission চলছে এবং আইএসআই আছে।
হুম
এবং এখানে Bangladesh এ আমি একটা জিনিস সবসময় বলি যে পাকিস্তানের সামরিক বাহিনীর চেয়ে ক্ষমতাধর হচ্ছে ওদের জঙ্গি জঙ্গি সম্প্রদায়, হিজবুত তাহরির, ওদের লস্করি তোয়েবা, ওদের জমিয়াতুল মুজাহিদিন, ওদের এই যারা আছে এরা Bangladesh এ দীর্ঘদিন ধরেই কাজ করে।
হুম হুম।
Sheikh Hasina তাদের বড় বড় নেতাদের বন্দী করে রাখতে পেরেছিলেন।